কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। আজকে আমরা আনবক্সিং আর রিভিউ করব MSI Pro MP273A। চলুন এটা দেখে নিই, এটা ডিজাইন, ফিচার আর পারফরমেন্স কেমন। চলুন আগে বক্সটাকে আনবক্সিং করি। বক্সটা ওপেন করলে প্রথমে দেখা যাচ্ছে মনিটরটি ভালোভাবে প্যাকেজ করা হয়েছে। এর সাথে আমরা পাচ্ছি পাওয়ার কেবল, তারপর হচ্ছে HDMI কেবল, স্ট্যান্ড, আরেকটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। সব মিলিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই দেওয়া আছে। এটা ডিজাইন ও বিল্ড কোয়ালিটি খুবই মিনিমাল আর স্টাইলিশ। তিন সাইডেই হালকা থিন বেজেল, যা মাল্টি মনিটর সেট আপে অনেক সুন্দর লাগবে। যারা মাল্টি মনিটর একসাথে দুটা তিনটা ডিসপ্লে সেট আপ করতে চান তাদের জন্য অনেক পারফেক্ট। তারপরে এটার ডিসপ্লে হচ্ছে 27 ইঞ্চি এবং ফ্ল্যাট স্ক্রিন এবং সাদা রঙের। এটা আমি যেহেতু সাদাটা নিয়েছি এবং খুবই একটা প্রিমিয়াম লুক দেয়। সো এটার ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে ফুল এইচডি, যেটা হচ্ছে 1920x1080p IPS panel. IPS হওয়াতে ভিউইং অ্যাঙ্গেল খুব ভালো, কালার কম্বিনেশন খুবই ন্যাচারাল, 100 Hz refresh থাকার কারণে স্ক্রলিং এবং গেমিংয়ে হালকা পাতলা খুবই স্মুথ প্লে করে। কিন্তু যখন ভিডিও এডিটিং করি, যখন ছোটো ছোটো টেক্সট ভিডিও এডিটিংয়ের মাঝখানে ছোটো ফ্রেমে টেক্সটগুলো থাকে, তখন আমার পড়তে একটু প্রবলেম হয়, যেটা ম্যাকবুকের স্ক্রিনে হয় না। সো আমি ফিল করছি যে এটা যদি 1080p না হলে অ্যাটলিস্ট 2K হলে হয়তো ভিউইং এডিটিংয়ের ক্ষেত্রে আমার আর একটু সুবিধা হতো, কারণ এটা একটু পিক্সেলেট দেখা যায়। যখন ভিডিও এডিটিং করা হয় তখন কিছু কিছু টেক্সট একদম খুবই ছোট বা এত শার্প বোঝা যায় না। অন্য দিক দিয়ে কোনো প্রবলেম নেই কালার গ্রেডিং নিয়ে, জাস্ট খালি পিক্সেলের যে পিক্সেলটা আছে, পিক্সেল ডেন্সিটি, সেটা আমি একটু কম মনে হচ্ছে, যেহেতু এটা 27 ইঞ্চি ডিসপ্লে আর হচ্ছে 1080p। So এটা যদি 4K হতো বা 2K হতো অ্যাটলিস্ট 27 ইঞ্চির সাথে যাইতো। সো আপনারা 27 ইঞ্চি ডিসপ্লেতে 1080p 27 inch display না নেওয়াই ভালো। সো আমি এটা আপনাদের পার্সোনাল একটা সাজেশন। তারপর হচ্ছে গিয়া এটার ইউজার এক্সপিরিয়েন্স তেমন আর কিছু বলার নাই। I caring আছে, ব্লু লাইট মোড আছে, যা লং টাইম কাজ করার সময় চোখের চাপ কমায়। এছাড়া বিল্ট ইন স্পিকার আছে, যেটা একদমই ইউজ করা যায় না, খুবই খুবই বাজে স্পিকার। এটা বিল্ট ইন স্পিকারগুলো একদম চিরচির শব্দ হয় চাইনিজ মোবাইলের মতো। আমি রেকমেন্ড করবো না, আপনার এক্সটার্নাল স্পিকার এটার ইউজ করতেই হবে। সো সব মিলিয়ে ফাইনাল রিভিউ যদি আমি বলি, ডিসপ্লেতে আমি এক বছরের মতো অলরেডি হয়ে গেছে, আমি এটা ইউজ করতেছি, এক বছর পরে আসলে রিভিউটা দিচ্ছি। সো আমি ফিল করছি যে আরেকটু 8-10 হাজার টাকা বেশি বাজেট দিয়ে আমি অ্যাটলিস্ট 2Kটা নেওয়া দরকার ছিল। সো আপনারা যারা এরকম এই জিনিসটা, আপনারাও এই জিনিসটা মাথায় রাখবেন। তাছাড়া আপনার গেমিং, ভিউইংয়ের জন্য, মুভি দেখার জন্য পারফেক্ট একটা স্ক্রিন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।